আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের অর্ডার নেওয়ার লাস্ট ডে, সো কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ আজকে এখনই এখনই অর্ডার করে ফেলুন, কারণ আজকের পর থেকে আর কোনো অর্ডার নেওয়া হবে না ঈদের আগে। ঈদের আগে এইটাই আমাদের লাস্ট অর্ডার নেওয়ার ডে, আর এরপর থেকে কুরিয়ারও বন্ধ হয়ে যাবে। আমরা চাইলেও পারবো না আপনাদেরকে আপনাদের পছন্দ মতো ড্রেসটি দিতে। কিন্তু হ্যাঁ, ঈদের পর থেকে আবার রেগুলার আমরা অর্ডার নেওয়া শুরু করব, কারণ ঈদের পরে যখন কুরিয়ার চালু হবে তখন তো আমরা দিতে পারবো, আর সমস্যা হবে না। সো ভিউয়ার্স, যদি ঈদের আগে ড্রেসগুলো পেতে চান তাহলে তো অবশ্যই অবশ্যই আজকেই অর্ডার করতে হবে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর 3 piece collection, 2 piece collection, Alia cut dress, খুব দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি। ওয়ান পিস কালেকশনও আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর কোয়ার সেট আছে, যেগুলো আসলেই দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর, আর পরতে অনেক আরামদায়ক। এগুলো পরে আপনারা গরমে খুবই আরাম পাবেন। অনেক একটু ঢিলে ঢালা আছে। আর কটন থ্রি পিসগুলো তো ওয়াও, কি দারুণ, কি আকর্ষণীয়। এগুলোর কালারগুলো যেমন সুন্দর তেমনি ডিজাইনগুলো কি সুন্দর। আর এই শর্ট গাউনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদের জন্য একদম বাছাই করে এনেছি যেন আপনাদের ভালো লাগে। যার যেমনটা পছন্দ, দেখা যাচ্ছে যে কারো 2 পিস পছন্দ, কারো 3 পিস পছন্দ, কারো কোয়ার সেট পছন্দ, কারো আলিয়া কাট ড্রেস পছন্দ। তাই যার যেমন পছন্দ তেমনটাই নিয়ে নিতে পারেন, কারণ আমি ভ্যারাইটিস প্রোডাক্ট নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তার আগে অবশ্যই ড্রেসটির স্ক্রিনশটটা নিয়ে নেবেন, কারণ স্ক্রিনশটটা না নিলে আবার আপনারা আবার ভিডিও দেখে আবার স্ক্রিনশট নিতে হবে, বারবার একই কাজ করতে হবে। তার চেয়ে ভালো যখন আপনারা দেখতেছেন যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর স্ক্রিনশটটা নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দিলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এত সুন্দর সুন্দর কালেকশন, তাই কেউ মিস করবেন না। ঈদের আগে যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই নিয়ে নেবেন। আজকে যেহেতু লাস্ট ডে, আর যদি আপনারা ঈদের পরে নিতে চান তাও কোনো সমস্যা নেই, ঈদের পরে দেওয়া যাবে। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা আপনারা অন্যান্য যেসব অ্যাপস ইউজ করেন ওগুলোতে। আর অবশ্যই প্লিজ আমার চ্যানেলে আপনারা ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন মোটামুটি পেয়ে যাচ্ছেন, ম্যানস, উইমেন্স আইটেম যেমন বোরকা, 3 পিস, 2 পিস, দেন পেয়ে যাচ্ছেন আপনারা শাড়ি, লেহেঙ্গা, লেডিস ব্যাগ, এছাড়া ভ্যারাইটিস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর মেন্স কালেকশন তো আছে, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, পাঞ্জাবি কম্বো, তারপর মেয়েদের কিন্তু আরেকটা আকর্ষণীয় যেটা শাড়ি কম্বো, ওইটার কথা বলাই হয়নি। আর কাপাল dress তো আছেই। সো ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ ওইটাই কিন্তু পেয়ে যাচ্ছেন আমার চ্যানেলে। সো আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার চ্যানেলে ভিজিট করার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, প্লিজ আমার ভিডিওটা একটু লাইক কমেন্টস করতে ভুলবেন না। কমেন্টস করে আপনাদের রিকোয়ারমেন্টস জানাবেন যে আপনারা কী ধরনের প্রোডাক্ট চাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।